চতুর্দিকে ধূপের ধোঁয়া, বাজছে কোথাও শাঁখ, ক্যালেন্ডারে চোখ চলে যায় পঁচিশে বৈশাখ। বোন বলল, ঠাকুর পুজো বাজছে না তো ঢাক। রেডিওতে বলছে শুধু পঁচিশে বৈশাখ। মাকে বলি, খাবো না আজ যতই খিদে পাক, টিভির কাছে দেখবো বসে পঁচিশে বৈশাখ। বাবা বললেন, টিভি দেখা আজকে না হয় রাখ, সবাই মিলে করব পালন পঁচিশে বৈশাখ। ভাই বলল, বীর পুরুষ। দাদা বলল, থাক। ভাগ্যে খোকা সঙ্গে ছিল পঁচিশে বৈশাখ। দিনের আলো নিভে এলো, সূর্যি বাজায় শাঁখ, প্রতিদিনই হোক না শুরু পঁচিশে বৈশাখ।